করছে, যারা এভাবে নারীদেরকে ধর্ষণ করছে, বিবস্ত্র করছে, মানুষকে হত্যা করছে, হুম, এদের কি কাউকে আটক করা হচ্ছে?
আপনার সম্প্রতি সাবেক আপনার প্রধান নির্বাচন কমিশন নুরুল হুদা মহোদয়, যিনি বীর মুক্তিযোদ্ধা, তাকে যেভাবে বেইজ্জত করা হয়েছে, জুতো পেটা করা হয়েছে, যারা করেছেন তাদের দু একজনকে আটক করা হয়েছিল, দ্রুততম সময়ের মধ্যে জামিন দিয়ে উৎসাহিত করা হয়েছে যে ধরনের কাজ আবারও করা যেতে পারে।
তো আপনারা কেমন আছেন?
ডেফিনেটলি আমাদের পিনাকি ভট্টাচার্যের রোষানলে আছি, তার অঙ্গুলি হেলনে শফিক মহোদয় উদ্বেলিত হন, আমাদের দুদক সক্রিয় হয়ে ওঠে, আপনার মব তো মাথার ঘাড়ের উপর ঝুলছেই, যে কোনো সময় আক্রান্ত হবার পরিস্থিতিও তৈরি করে ফেলতে পারেন, কারণ তিনি তার হাত এত লম্বা যে জেলখানার মধ্যেও তিনি উৎপীড়ন করার সদম্ভ ঘোষণা দিয়ে ফেলেছেন।
<laughs> বুঝতে পেরেছি। আর এগুলো তো মব নয়, প্রেস সেক্রেটারি বলেছেন এগুলো হচ্ছে প্রেশার গ্রুপ।
জি, মানে নানান রকমের প্রেশার গ্রুপ আছে, সেরকম লবি আর কি।
হুম। তো এমনিতে যদি যদি বঙ্গভবনে আক্রমণ হয় সেই ক্ষেত্রে সেনাবাহিনীর প্রস্তুতি কেমন দেখছেন?
সেনাবাহিনী সর্বশক্তি দিয়ে তা মোকাবেলা করতে দৃঢ় প্রতিজ্ঞ, কোন অবস্থায় সর্বাধিনায়ক।
তারা তো গণভবন গণভবন রক্ষা করেনি।
দেখুন, ওই ঘটনার সঙ্গে এটির তুলনা করা যাবে না। তখন একটা এমন পরিস্থিতি ছিল, সবাই হতচকিত ছিল। আপনার যেটা ডিপ স্টেট, আন্তর্জাতিক পরাশক্তি নিচয়, তারা যুক্ত ছিলেন এবং ফিফটি মিলিয়ন ইউএস ডলারের একটা প্রজেক্ট ছিল এটা, কালার রেভলিউশন। তো ফলে সেটা ছিল অপ্রতিরোধ্য, কারো পক্ষেই সম্ভব ছিল না।
এখন কি এখন কি এখন কি ডিপ স্টেট নাই?
এটি আছে, কিন্তু আপনার এই জর্জ সরোস মহোদয়ের কোনো আগ্রহ এই পর্যায়ে আছে বলে আমার মনে হয় না।
বঙ্গভবন হামলার ব্যাপারে যে পরিকল্পনা যেটি ফাঁস হয়েছে গোয়েন্দা প্রতিবেদনের বরাত দিয়ে, এটির বিষয়টি কি?
এটি মূল পরিকল্পনাকারী হচ্ছেন পিনাকি ভট্টাচার্য। তিনি হাজার পঞ্চাশেক লোকজন জড়ো করবার একটা প্ল্যান নিয়ে অগ্রসর হয়েছেন এবং তাদের যতটুকু শোনা গেছে তাদের কাছে আইইডি থাকবে, ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস, এবং এগুলো ব্যবহার করে অন্যান্যবার যেমন শান্তিপূর্ণভাবে তারা এক ধরনের অ্যাক্টিভিজম দেখানোর চেষ্টা করেছিলেন, এবার সহিংস হয়ে উঠবার সম্ভাবনা প্রবল, এমনটি অনেকে মনে করছেন। এবং এটি পিনাকির পক্ষে সম্ভব, কারণ হচ্ছে is a desperate person, he can do and undo anything.
আমি আমি একটা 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 কপি পেয়েছি, সঙ্গত কারণে এখানে আমরা দেখাচ্ছি না আমি। সেখানে তারা বলছে কেমন পরিকল্পনা করে এই এটি করা হবে, আর সামনের সারিতে থাকবে নারীরা, তাদেরকে একটা মানব ঢাল হিসেবে ব্যবহার করা হবে। যদি একটু বিস্তারিত বলতেন যে আপনি যা যা শুনেছেন এবং আহ যেই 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 গোয়েন্দা রিপোর্টের নামে যে কাগজপত্রগুলি আমরা পাচ্ছি সেগুলোর সত্যতা কতখানি।
দেখুন, এগুলো আমরা সোশ্যাল মিডিয়ামে দেখেছি এবং এমন ভাবে বিপণন হয়েছে, কারা করছে বা করেছে সেটা বোঝার কোনো উপায় নেই। কিন্তু স্টাইলটা অনেকটা সামরিক যে আপনার পরিপত্রগুলো হাজির করা হয় অনেকটা ওই স্টাইলে করা, গোপনীয় লেখা এবং ধরন পয়েন্ট আকারে সেভাবেই আপনার বর্ণনা করা আছে। কিন্তু আমার মনে হচ্ছে এটি প্রচারণার অংশ। যারা এই কাণ্ডটি করতে চাচ্ছেন তারাও করে থাকতে পারেন, যারা এই কাজটি পছন্দ করছেন না তারাও করে থাকতে পারেন। বেনিফিট অফ ডাউট দেওয়াটা ভালো। তবে এটি যে একটি হীন চক্রান্ত এবং এ ব্যাপারে আর যাই হোক, পিনাকি ভট্টাচার্য কিন্তু কোনো রাগ ঢাক করছেন না। তিনি অলরেডি প্রস্তাব করে ফেলেছেন কাকে রাষ্ট্রপতি পদে বসাতে চান। আবার যারা তাকে চেনে তারা বলছেন যে আসলে বিএনপিকে প্যাসিফাইড অবস্থায় রাখার জন্য এই প্রস্তাব করেছেন। মূল লক্ষ্য হচ্ছে আমার দেশের যিনি সম্পাদক, সম্মানীয় সম্পাদক মাহমুদুর রহমানকে সেখানে মোতায়েন করবেন।
মানে আমি বুঝি না, আমাকে আমাকে আরেকটু যদি ক্লারিফাই করতেন।
আপনার অফিসিয়ালি তিনি বলছেন বেগম সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে, মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন, তাকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চান তিনি বঙ্গভবনে আমাদের মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু মহোদয়ের স্থলে। কিন্তু মূল চিন্তাটা হচ্ছে একটা সময় বলা হবে যে তিনি তো আসলে এখন আহ মাত্র আপনার চিকিৎসা শেষে দেশে ফিরেছেন, সুতরাং তার বিশ্রাম দরকার, এই কাজটি করতে পারবেন মাহমুদুর রহমান, যিনি আমার দেশ পত্রিকার সম্পাদক, নির্যাতিত হয়েছেন ইত্যাদি নানান রকম ভাবে এই বিষয়টি ড্রাম আপ করার একটা চেষ্টা বা চিন্তা আছে। মানে এটাও সেই জাদুকরের মতো আস্তিনের নিচে এটা লুকোনো আছে, পরে বের করবেন, এরকম আর।
ওকে, এমনিতে এমনিতে আহ তো যখন কোনো ষড়যন্ত্র বা গোপন পরিকল্পনা ফাঁস হয়ে যায় তখন ধরে নিতে হয় ওটা আসলে বাস্তবায়ন হয় না। আহ সাধারণত এরকম ফাঁস।
এখন ধরুন পিনা পিনাকি তো ছেড়ে দেওয়ার লোক নন, হতোদ্যম হবার লোক নন। তিনি পারসিস্টেন্টলি এবং কনসিস্টেন্টলি তার কথাবার্তা বলেই চলেছেন হাত পা নাচিয়ে, এবং যাকে ইচ্ছা তাকে মেলাইন করবার চেষ্টা করছেন, হত্যার হুমকি দিচ্ছেন, এবং তারপরেও কিন্তু তার ফলোয়ারের সংখ্যা কম নয়। খুব সিস্টেম্যাটিক্যালি দীর্ঘদিন ধরে এই বিপণনের কাজটি চলেছে এবং আজ পর্যন্ত আমি ছাড়া আর কেউ তাকে আপনার সবক দেওয়ার চেষ্টা করেনি। আমার মূল দোষ হচ্ছে আমি কেন গায়ে পড়ে তাকে তার ভাষা ব্যবহার নিয়ে সদুপদেশ দিতে গেলাম। আমি বলেছিলাম তিনি যেই ঢঙে যেই ভাষায় কথা বলছেন তা কুৎসিতা জনিত অপজনন, এটি তার ভালো লাগেনি। তিনি আমাকে প্রথমে গালাগাল দিয়ে বলেছেন আমি বিএনপির ফেউ, তারেক সহ, তারেক মানে আমজনতা পার্টির তরুণ তুর্কি নেতা, তাকেও গালাগাল করেছেন। তারপর তিনি তার দুই লেসপেন্সারকে আহ লেলিয়ে দিয়েছেন, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মুস্তাফিজ, যিনি পিএনজি পার্সন নন গ্রাটা, এবং এনামুল কবির নামে আরেক ভদ্রলোক। এরা নানানভাবে দেখেছেন যে তাদের ক্ল্যারিয়ন কলে কেউ সাড়া দিচ্ছে না, মিডিয়া আমাদেরকে ডাকছে, আমরা কথা বলছি, এটি তাদের ভালো লাগছে না। তখন তারা দুর্নীতির স্টিগমা যাতে আরোপ করা যায় সেই জন্য দুদককে ব্যবহার করার চেষ্টা করেছেন, আহ্বান করেছেন, এবং তারপরেও এখন চেষ্টা করছেন যে কিভাবে আপনার বিহাইন্ড the বার ঢুকিয়ে দিয়ে মজা পাওয়া যায়।
বুঝতে পেরেছি। এখন বা সেনাবাহিনী কি করছে, সেনাপ্রধান কি করছেন?
দেখুন, এই পিনাকি তো তাকেও হুমকি দিচ্ছেন, তাকেও গালাগাল করছেন, মানে কাউকে ছেড়ে কথা কইছেন না। আমাদের তিন বাহিনীর সর্বাধিনায়ক মহামান্য রাষ্ট্রপতি চুপ্পু মহোদয়কেই তিনি আমলে নিচ্ছেন না, আর বাকিরা তো কোন ছাড়। তার অ্যাটিটিউডটা হয়ে গেছে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক, যেটি বোকাসার পাল্লায় পড়ে সেন্ট্রাল আফ্রিকান এম্পায়ারে পরিণত হয়েছিল, এবং তিনি ফ্রান্স থেকে অর্ডার দিয়ে রাজদণ্ড এবং সিংহাসন বানিয়ে নিয়ে এসেছিলেন এবং নিজেকে আহ তিনি সম্রাট হিসেবে বিবেচনা করা শুরু করেছেন। সেই বোকাসার মতো অবস্থা।
জি, ধরেন, কিন্তু সেনাবাহিনীর অবস্থাটা কি? তারা এরকম ভয়ানক নীরবতা, তারা তো দেখুন, ডক্টর কলিমুল্লাহ, আপনি বলছিলেন যে সেনাপ্রধান বলেছিলেন যে মব ভায়োলেন্স আর সহ্য করা হবে না।
সেনাবাহিনী ডেফিনেটলি তারা সতর্ক আছেন এবং এবং ওয়াচফুল।
তারপরে গতকাল দেখলাম ভোলাতে একজন একজন স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে, সেই ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। কুমিল্লায় আপনি দেখেন যে এক নারীকে বিবস্ত্র করে করা হয়েছে মুরাদনগরে।
মুরাদনগরে
আপনি দেখেন একটি ছেলের ভিডিও দেখলাম, তাকে ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করা হচ্ছে। এত বীভৎস দেখা যায় না, নৃশংস।
নৃশংস।
আর একটা ছেলেকে দেখলাম আহ গাছের সঙ্গে বেঁধে তাকে পিটিয়ে হত্যা করা হচ্ছে। আর এক জায়গায় দেখলাম আহ ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে টুকরো টুকরো করা হচ্ছে। মানে এগুলির বিবরণ বর্ণনা শেষ করতে পারবো না যে এতগুলো ঘটনা একসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। অসুস্থ হওয়ার মতো অবস্থা। আমি জানি না বাংলাদেশের মানুষ কিভাবে করে এগুলো সহ্য করছে, কিন্তু ঘটনাগুলো ঘটছে। তো আমার সেনাপ্রধান তো বলেছিলেন যে আর সহ্য করা হবে না, তো ওনার সহ্য ক্ষমতা কতই কোথায় গিয়ে পৌঁছলে ওনার মনে হবে যে না এটাই শেষ?
দেখুন, সর্বশেষ যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে উত্তরবঙ্গে এক কোম্পানি সৈন্য যারা দায়িত্বরত ছিলেন তাদের নামে মামলা করার অনুমোদন এসছে। এটি আনপ্রেসিডেন্টেড, এর আগে কখনো বাংলাদেশের ইতিহাসে এমনটি আমরা জানি না। সুতরাং একে একে আপনার ট্যাবু যা আছে, ট্র্যাডিশন যা আছে সবই ব্রেক করার প্রক্রিয়া শুরু হয়েছে এবং কোন কোন ফোনালাপ আমরা দেখলাম ফাঁস হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে সেনাবাহিনী বা এ ধরনের বাহিনীকে যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে এখন মাঠে আছেন তাদেরকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলবার একটা মাইন্ডসেট নিয়ে এরা অগ্রসর হচ্ছে।
তাই তো? তো তো আমি যেটা বললাম, সেনাপ্রধান কি করছেন, আমি জানি আপনি প্রশ্নের উত্তরটা দিতে চাচ্ছেন না, কিন্তু আমি জানতেই চাই।
মাননীয় সেনাপ্রধান তিনি অবশ্যই তার বাহিনী, তার আন্ডার কমান্ড যারা, তাদের প্রস্তুত রেখেছেন এবং আপনার এ ধরনের হামলে পড়ার ঘটনা ঘটলে মহামান্য রাষ্ট্রপতি যে তিন বাহিনীর প্রধান, তাকে আপনার শারীরিকভাবে লাঞ্ছিত করবার চেষ্টা হলে, বঙ্গভবন নিয়ে বিস্ফোরণ ঘটানোর চেষ্টা চললে ডেফিনেটলি সেনাবাহিনী আপনার অবাক হয়ে তাকিয়ে দেখবে বা ক্ষান্ত থাকবে, এটা ভাবার কোনো কারণ নেই। সর্বশক্তি দিয়ে তা তারা প্রতিহত করবেন।
মানে কি মানে কি মানে কি সেনাপ্রধান তো ওই পাঁচই আগস্ট জাতির উদ্দেশ্যে ঘোষণা দিয়েছিলেন আপনারা আমার উপর আস্থা রাখতে পারেন। তারপরে তো আমরা দেখছি প্রতিদিন মানুষকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, আজকে নারীদের কোনো নিরাপত্তা নেই, বাংলাদেশ আজকে বিবস্ত্র, বাংলাদেশ আজকে উলঙ্গ হয়ে পড়েছে। তো সেনাপ্রধান কি করছেন?
দেখুন, আমাদের মাননীয় সেনাপ্রধান তিনি এবং তার বাহিনীর জনবলের সীমাবদ্ধতা আছে, এটা তো স্বীকার করতেই হবে। সতেরো আঠারো কোটি লোকের মধ্যে কয় লক্ষ লোক ইন ইউনিফর্ম অবস্থায় আছেন, তাই না?
মানে কি আপনি আপনি আবার এটা না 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 আপনি তো আবার নতুন তথ্য দিচ্ছেন।
সুতরাং এটাও কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না।
এটা এটা ল এন্ড অর্ডার একটা পারসেপশন, আপনার সেনাবাহিনীর উপস্থিতি একটা পারসেপশন, গুলি করার দরকার হয় না, এটা একটা পারসেপশন। তারা তো সেই পারসেপশনের মধ্যে আর নাই।
সেটা কিন্তু সেটা কিন্তু ভোট সেটা সেটা ভোতা হয়ে গেছে। কারণ হচ্ছে এই যে দিনের পর দিন আপনি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে পিপল ইন ইউনিফর্মকে পুলিশি দায়িত্ব দিয়ে বাইরে রেখেছেন। এখন পুলিশ তার যে বাহিনী হিসেবে মোরাল বা মনোবল ভেঙে পড়েছে, এটা তো স্বীকার করতেই হবে। এখন পুলিশের কাজ তো সেনাবাহিনী দিয়ে হবে না। ইন এইড টু সিভিল পাওয়ার তারা তাদের উপস্থিতি বজায় রাখছেন বলে এখন পর্যন্ত একটা ধামাচাপা অবস্থা চলছে। এবং আজকে তারা যদি প্রত্যাহার করে নিয়ে যান, নিজেদেরকে সেনা ব্যারাকে ফিরে যান, পুরো দেশ কলাপস করবে, এতে কোনো সন্দেহ নেই। আপনার আইনের শাসন যতটুকু ন্যূনতম আছে সেটিও থাকবে না।
কিন্তু সেনাবাহিনীকে মাঠে রেখে সেনাবাহিনীকে মাঠে রেখে পুতুলের মতো দাঁড় করিয়ে তিনি তো বাহিনীকেও ধ্বংস করছেন।
এর দায় ডেফিনেটলি মাননীয় প্রধান উপদেষ্টার, কারণ তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত। তাকে সহায়তা করার জন্য সেখানে যুক্ত হয়েছেন আমাদের মাননীয় নিরাপত্তা উপদেষ্টা খলিল রহমান। তারা কিন্তু দায় এড়াতে পারেন না। ডেফিনেটলি পলিসি ডিকটামটা তো তাদের কাছ থেকে আসছে।
আমরা আমরা দেখলাম যে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান গেলেন চায়নাতে, যেখানে যাওয়ার কথা ছিল সেনাপ্রধানের। তো বিষয়টি কি দাঁড়ালো?
এখন অ্যাজ পার র্যাঙ্ক স্ট্যাটাস মন্ত্রী মর্যাদায় যিনি আসীন আছেন তিনি প্রোটোকল ওয়াইজ ওপরে, না যিনি আন্ডার কমান্ড হিসেবে থাকবার কথা তিনি ওপরে। ফলে যা হবার তাই হচ্ছে। আপনার মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণ এমওডি, মিনিস্ট্রি অফ ডিফেন্সের নিয়ন্ত্রণ তো প্রফেসর ইউনূস এবং তার আপনার সহযোগী খলিল রহমানের।
তো তো সেনাপ্রধান তাহলে মানুষকে আশ্বস্ত করেছিলেন কেন? তিনি আশ্বাস দিয়েছিলেন কেন মানুষকে?
তাদের দায়িত্ব। তিনি একজন আহ ভালো মানুষ বলেই এই আশ্বাস দিয়েছিলেন। আর বাকি
না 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 না, ভালো মানুষ মানে কি? দেখেন, আমাদের সমাজে একটা কথা আছে যে ভালো মানুষ মানে যে বোকা, যে অক্ষম, যে কিছু পারে না, হ্যাঁ, তাকে আমরা ভালো মানুষ বলি।